সম্রাট ভাই নিখিল ভাই নাসিম ভাই নানক ভাই এরফ ছিল ঢাকা শহরের চুক্তি ঠিক ভাবে শান্ত ভাই রহমান শান্ত এই পাঁচটা লোক নামতে পারলে একটা সাইড দিয়ে আপনার জাহাঙ্গীর ভাইকে যদি আপনি তিনি নামতে পারতেন একটা লোকের সাহস থাকতো এই ঢাকাতে গ্যানজাম করার ওই সমন্বয়ক সমন্বয়কের আগে এদের বিচার আগে হবে বাংলাদেশে এটা আমি আপনাকে বলে রাখবো পাঁচ তারিখের পর থেকে ভারত বিরোধী কথাবার্তা কারা বলছে একটা লিস্ট কি আপনি করেছেন নাহিদ বলছে মাহফুজ বলছে মানে যে শিশু বুদাসটারা আছে বা এই বাচ্চা ছেলেগুলো আছে মাহফুজ বলছে আসিফ নামে যারা আছে সে বলছে আর আসিফ আসিফ নজরুল দুই আসিফ আছে একটা হচ্ছে বাচ্চা আসিফ একটা হচ্ছে বৃদ্ধ আসিফ এই চারজন মূলত এই চারজনকে কিন্তু আপনি কথা বলতে দেখেছেন প্রধানমন্ত্রীর কাছে কি কেউ যদি বলে যে এরকম আমি শুনেছি জমি জমা সমস্যা নিয়ে গেছে কারণ প্রধানমন্ত্রী নিজে বলেছে যে এটা আইনি ব্যাপার আরে এটা যদি আইনি ব্যাপার উনি এটা মনেই না করতেন তাহলে উনার জন্য তো তিন সেকেন্ডের ব্যাপার ছিল বিচারপতিদেরকে ফোন করে বলা এই রায় দিয়ে দাও উনি কি বলেছেন তাহলে কি কেউ কি নিজের পায়ে নিজে কুড়াল মারবে বা নিজেকে নিজে বিপদে ফেলবে তরবেশ বলেন আর ফকির সন্ন্যাসী বলেন কারা আমাদেরকে নামতে দিল না রাস্তায় কাদের পরে দাড়ি কেটে ফেলতে হলো কারা আমেরিকান পাঁচ তারিখের পর পর আশ্রয় নিল ডিজিএফআ আবার কাদেরকে ট্রলারে উঠিয়ে দিল সব নাম আসবে সব কিছু আসবে নেত্রীকে মেরে ফেলার কমপ্লিটলি ছক কষা হয়েছিল কিন্তু আল্লাহ আছেন আল্লাহর রহমতে বেঁচে গেছেন ইলেকশনের পর পর আপনি কি কখনো শুনেছেন আমি শুনেছি আরে আট মাসের ভিতরেই সরকার শেষ সাত মাসের ভিতরেই সরকার শেষ ওই তারিখের ভিতরেই সরকার শেষ শোনেন নাই আমি শুনেছি আমি নিজে শুনেছি কানে অনেকবার এই যে বিএনপির ছাপ্রি লেভেলের একটা কর্মীও বা জামাতের একটা ছাপ্রি লেভেলের কর্মী মানে একদম সিনিয়র লেভেল না ছোট বাচ্চা পোলা পান তারাও এই জিনিসটা পৌঁছে গেল কেন কারণ তারা জানে সেনা প্রধান কাদের তারা জানে সেনা প্রধানকে তারা ক্যাপচার করেছে কিন্তু আমাদের ডিজিএফআই কি করলো ডিজিএফআই আমাদের এনএসআই কি করেছে কে ছিল এনএসআই চিফ এইসব সমস্ত প্রশ্ন ডিজিএফআই হয়তো ট্রাই করেছে হ্যাক করেছে আমি আমি মনে করি না যে সবাই কি বলির পাঠা বাড়ানোর প্রয়োজন কিন্তু ডিজিএফআই এর ভেতরে এমন কোন জুনিয়র লেভেলের কর্মকর্তা ছিল কি না যারা লিক করেছে নানান ধরনের ঘটনা ডিজিএফআই তো অনেকগুলো শাখা আছে চোদ্দটার মতো শাখা আছে পলিটিক্যাল গুরু আছে তাদের আপনার গুরু আছে এই সব জায়গাতে কারা বসেছিল ছোট ছোট পকেট জায়গাগুলোতে লেফটেন্ট কর্নেল মেজর ক্যাপ্টেন কারা কারা ছিল তথ্যগুলো পাচার করত এগুলো মনে হয় আমাদের তদন্ত করতে হবে ভবিষ্যতে প্রত্যেকেই কাঠগড়াতে দাঁড়াবে যত দর্বেশ সন্ন্যাসী আছে দর্বেশ সন্ন্যাসীর আত্মীয় স্বজন ভাগ্নি জামাই এই জামাই সেই জামাই সবাইকেই কাঠ গড়াতে দাঁড়াতে হবে উত্তর দিতে হবে যে আওয়ামী লীগের নেতা কর্মী ছাত্রলীগের নেতা কর্মী যুবলীগের নেতা কর্মীদেরকে বের হওয়ার জন্য কে বাধা দিয়েছিল এক সম্রাট ভাই নিখিল ভাই নাসিম ভাই নানক ভাই এনাফ ছিল ঢাকা শহরের জন্য এনাফ এক সম্রাট ভাই যদি ঠিকভাবে নামতে পারতো বা মহামেশিংহের বাবেল ভাই যদি নামতে পারতো আমাদের শান্ত ভাই মহিতুর রহমান শান্ত এই পাঁচটা লোক নামতে পারলে একটা সাইড দি আপনারা জাহাঙ্গীর ভাইকে যদি আপনি নামতে থাকতেন একটা লোকের স্বাস্থ্যক তো এই ঢাকাতে গঞ্জাম করার এই বাবুল ভাই জাহাঙ্গীর ভাই নানক ভাই নাসিম ভাই তারপরে হচ্ছে निखिल ভাই তারপরে এদেরকে কে আটকাল লোক হু এমপি কে কে তাদেরকে কাজ করেছে বলেন নামতে পারে না কেন সো এইসব সমস্ত প্রশ্নের জবাব দিতে হবে যে আজকে ছাত্রলীগকে ছাত্রলীগের ছেলে অনাহারে কাটা পালিয়ে বেড়াচ্ছে যুবলীগের ছেলে কাটছে সমস্ত কিছু জবাব দিতে হবে আমাদের কর্মীদেরকে এই অবস্থাতে কেন হারলো তারা ছাত্রলীগের ছেলেবেল বললো যে এরা সন্ত্রাসী এই করলো অথচ ছাত্রলীগ রাখে সবার আগে অ্যাটাক হয়েছে সুতরাং প্রত্যেকটা জবাব আমরা আওয়ামী লীগের সমর্থকরা চাই ইনশাল্লাহ এদেরকে কাঠ গড়াতে আমরা দরকার সমন্বয় সমন্বয়কের আগে এদের বিচার আগে হবে বাংলাদেশ এটা আমি আপনাকে বলে রাখলাম পাঁচ তারিখের পর থেকে ভারত বিরোধী কথাবার্তা কারা বলছে একটা লিস্ট কি আপনি করেছেন নাহিদ বলছে মাহফুজ বলছে মানে যে শিশু বদেষ্টারা আছে বা এই বাচ্চা ছেলেগুলো আছে মাহফুজ বলছে আসিফ নামে যারা আছে সে বলছে আর আসিফ আসিফ নজরুল দুই আসিফ আছে একটা হচ্ছে বাচ্চা আসিফ বৃদ্ধ আসিফ এই চারজন মূলত এই চারজনকে কিন্তু আপনি কথা বলতে দেখেছেন এখন আপনি প্রথম তিনজনের যদি ব্যাকগ্রাউন্ডটা দেখেন লক্ষ্মীপুরের ছেলে মাহফুজ যে প্রথমে আপনার ইউনুসের প্রধান উপদেষ্টা ছিল সরি বিশেষ উপদেষ্টা ছিল এরপরে উপদেষ্টা হয়েছে আচ্ছা এই মাহফুজ কিন্তু প্রথমে ছিল হচ্ছে আপনার শিবিরের সাথী মাথায় রাখতে হবে ঢাকা ইউনিভার্সিটির তেতাল্লিশতম আপনার লিপার্টমেন্টের ফর্টি থ্রি ব্যাচের স্টুডেন্ট তার বন্ধুরা একাধিক বন্ধুরা একটা বন্ধু না একাধিক বন্ধুরা আমাকে নিশ্চিত করেছে ও বা পড়াশোনা করেছে আশ্চর্যের ব্যাপার হচ্ছে এই নাহিদ আসিফ এবং মাহফুজ এরা তিনজনই কিন্তু এক্স মাদ্রাসার স্টুডেন্ট এবং কোন মাদ্রাসার স্টুডেন্ট মাথায় রাখবেন আমি কিন্তু জেনেরিক কথাবার্তা বলছি না বাংলাদেশেও মাদ্রাসার ভাগ আছে বাংলাদেশে অসংখ্য লক্ষ্য মাদ্রাসা আছে যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু এসব ব্যাপার খুবই শ্রদ্ধা করে ফলে আজকে মাদ্রাসার স্টুডেন্ট যারা দেখবেন তারা অফেন্ডেড অর কিছুই নাই যেমন স্কুল বললে আমি এটা মনে করি নেই না যে রেসিডেনশিয়াল কে বলা হচ্ছে সো এটা একটু ক্ল্যারিফাই করা আমার প্রয়োজন সো এই তিনজন হচ্ছে পার্টিকুলারলি তালিমুল মিল্লার যেটা যাত্রা বানিতে বলা হয়ে থাকে যে জামাতের ব্রিডিং এবং হিজবুত তাহের জন্মস্থান হচ্ছে এগুলা সো এরা কিন্তু তিনজনই আশ্চর্য ব্যাপার হচ্ছে তিনজনই একই মাদ্রাসা থেকে এসেছে এই জাগাতে আইএসআই এর একটা বড় ফান্ডিং ছিল আপনারা জানেন যে বাংলাদেশে এখন সবাই জানে যে এই পুরো পাঁচই অগাস্টের ঘটনা ঘটেছে সিআই এর পুরো জাল বিছানো ছকে যেখানে হেল্প করেছে আইএসআই এবং আরো অনেকেই সেখানে জড়িত ছিল সেগুলো আর আমি বিস্তারিত বললাম না তার না ঢাকা বা পিন্ডি না ঢাকা মানে পাকিস্তানের অঞ্চলকে তখন বলা হতো করে দেখেন সেই সময় যেহেতু আমরা ওই দিয়েছি যে করাচি না ঢাকা পিন্ডি না ঢাকা লাহোর না ঢাকা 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 ওইটার প্রতিশোধ হিসেবে তারা কিন্তু বলছে দিল্লি না ঢাকা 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 যদি দিল্লির বিরুদ্ধে আপনাদের এই লেভেলের প্রতিরোধ হয় দিল্লি থেকে চাল আনলেন কেন বিশ হাজার টন পঞ্চাশ হাজার টন মেট্রো রেলের টিকিট আনলেন কেন আপনি বলতেছেন দিল্লি না ঢাকা দিল্লি কি করেছে পাঁচই অগাস্টের পর বলা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তারা অ্যাকোমোডেট করেছে এটার জন্য অনেক খুব তাহলে তারেক রহমানকে যে ইংল্যান্ড এতদিন ধরে অ্যাকোমোডেট করলো ইংল্যান্ডের বিরুদ্ধে তো তখন কোনো ক্ষোভ দেখা যায় না আপনি আপনার যে দলের নেতা গোলামাজ উনিশশো একাত্তর সালের পরে সে যে ইংল্যান্ডে গেল কই আমি তো বলি নাই যে ইংল্যান্ড রাজাকারদের প্রতিষ্ঠা করেছে মাননীয় প্রধানমন্ত্রীকে একটা নিরাপত্তার জন্য এক জায়গা থেকে অন্য জায়গা থেকে স্থানান্তরিত করা হয়েছে এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনি হাওয়ায় তলোয়ার চালাচ্ছেন অর্থাৎ এই রাজাকারদের রাজনীতিটাকে চাগিয়ে রাখার জন্যই এই বিদ্বেষ গুলো করা হচ্ছে ভারতকে ডিস্টাবিলাইজ করবার একটা বিষয় এখানে আছে বাংলাদেশ রাষ্ট্রের পক্ষে আসলে ভারতের সাথে যুদ্ধ করে টিকে থাকা বা বাংলাদেশ রাষ্ট্র এই আমি এখন এখন যারা ক্ষমতা দখল করেছে আমি তাদের কথা বাদ দিই এজ এ বাংলাদেশ হিসেবে এই জিনিসটা আমরা কখনো করবও না আর আমাদের করার প্রয়োজনই নেই এর অনেকগুলো কারণ আছে কারণ হচ্ছে প্রথমত কারণ হলো আমাদের দরকার নেই কারণ ভারত আমাদের আসলে শত্রু রাষ্ট্র না সেকেন্ড আমাদের ওই সামর্থ্য নেই ভারতকে টেরোরাইজ করার এবং যেটা প্রথম পয়েন্টটা বলেছি কারণও নেই তাহলে যদি সেটা নাই হয়ে থাকে তাহলে এই যারা ক্ষমতা দখল করল তাদের এত মাথা কেন এখন এই জায়গাতে উত্তর দিতে গেলে আপনাকে কয়েকটা মানুষের কথা চিন্তা করতে হবে আচ্ছা তাহলে এই যারা এগুলো বলছে তারা সবাই পাকিস্তান পন্থী তাহলে

এরকম আহত অবস্থাতে প্রথমে যেটা দরকার আমার যে ক্ষত সেই ক্ষতের প্রয়োজন আমি আহত হয়েছি আমি নিজেকে আস্তে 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 করে ঠিক করবার চেষ্টা করছি এই আহত বাংলাদেশ আওয়ামী লীগ হয়েছে বেঈমানি বিশ্বাস ঘাতকতা থেকে শুরু করে নানান ভাবে কে কারা কিভাবে আছে সেই জায়গাতে আমি আপনাকে নিয়ে যাচ্ছি না সেই মানুষগুলোর নামও বলছি না অনেকে নামই আপনি বলছেন অনেকে রেফারেন্সে আপনার কথা বলছেন তো হয়তো অনেকের ব্যাপারেই সামনে প্রশ্ন আসবে এখন যারা মিডিয়াতে অনেক রকমের রেফারেন্স দিচ্ছেন কিছুগুলো সামনে আসবে এখন না আমি আপনাদের কয়েকটা ডট মেলাতে বলি একটু ঠান্ডা মাথায় আজকে এই কথাগুলো একটু শুন면 এটা গুরুত্বপূর্ণ প্রথম কথা হচ্ছে 2018 সালে যেই কোটার সমস্যাটা শেষ হয়ে গেছে এটা 2021 সালে যেই ছেলেটি রিড করলো সেই ছেলেটি কে কোন সারা শব্দ নাই সে রিটের তেইশে জুন যখন ওয়াকার জঙ্গি সর্দার ওয়াকার যখন সেনাবাহিনী প্রধান হলো তার পরের দিন রায়টা দিতে হলো কেন যে রায় দিল জাস্টিস আপনার খিজির হায়াত খান এবং কামরুল কাদের তারা তারা কারা কি আমেরিকাতে বা আমেরিকান প্রোগ্রামে তারা করেছিল তাহলে কয়টা ক্যারেক্টারের কথা বললাম ওহিদুল ইসলাম তুষার সে রিট করেছে কেন করেছে রিটটা সে জানে যে সরকার নিজের পরিপত্র জারি করেছে সরকারের একটা পলিসিকে চ্যালেঞ্জ করতে পারে কারা এক নাম্বার দুই নম্বর হচ্ছে বিচারপতি কারা যারা রায় দিয়েছে দুই নম্বর তিন নাম্বার যখন সেনা প্রধান হন তখন অনেকেই বলে যে মাননীয় প্রধানমন্ত্রী করেছেন মানে মনে হয় যে রাষ্ট্র কাঠামো হচ্ছে উনার কথাতে মানে উনাকে এক নায়ক পালিয়ে দেওয়া হচ্ছে অথচ মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু কয়েকটা নিয়মের মধ্যে করে কেউ কোন যদি মানে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে গিয়ে কেউ যদি বলে যে এরকম আমি শুনেছি জমি জমা সমশয় নিয়ে গেছে। আর এই প্রধানমতের নিজে বলেছে যে এটা তো আইনি ব্যাপার আরে এটা যদি আইনি ব্যাপার উনি তা মনেই না করতেন তাহলে উনার জন্য তো 3 সেকেন্ডের ব্যাপার ছিল বিচার ফোন করে বলা এই রায় দিয়ে দাও উনি কি বলেছেন তাহলে কি কেউ কি নিজের پای নিজে কুড়াল মারবে বা নিজেকে নিজে বিপদে ফেলবে নেই সেলফ ইনক্রিমিনেট করবে নাকি কেউ বাংলাদেশের মানুষের যে ভাবনার স্তর এটা ভয়াবহ যে প্রধানমন্ত্রী সবকিছু করতে পারবে কিন্তু প্রধানমন্ত্রী যে সবকিছু করতে চান না আইনের বাইরে গিয়ে এইটাকে বিশ্বাস করতে চায় না তার মানে আদালতের উপরে ছেড়ে দিয়েছেন তারা রিড করলো সেই তার ব্যাংক অ্যাকাউন্ট কি চেক করা হয়েছে সে কেন রিড করা হলো তিন বছর পরে এই রিডটা ঠিক চব্বিশে জুন কেন আদালতে উঠলো এটা কি আমরা চেক করেছি এই কামরুল কাদের খিজির হায়াত এই হাইকোর্টের দুই বিচারপতি কারা আমেরিকান কানেকশন কি আছে আমরা কি সেটা দেখেছি আচ্ছা এগুলো গেল একটা এরপর আমি আপনাকে আরেকটা এইটার সাথে সাথে আমি আপনাকে আরেকটা ছবি দেখাই ধরা যাক আপা আমি আপনাকে একটা অ্যাটাক করব নিজম মজুমদার আমি আপনাকে এখন অ্যাটাক করব আপনি এখন স্টুডিওতে আছেন নিউ ইয়র্কে কিন্তু কেউ যাতে কোনোভাবে না বোঝে অ্যাটাকটা আমি করেছি আমি আরিফ জেবতি ভাইকে করলাম কি রাস্তার মোড়ে রাখলাম একটা অস্ত্র নিয়ে তার সাথে আরো চারটা টিম রাখলাম এখন আমি আপনার সাথে এমন একটা আচরণ করলাম এমন একটা পরিস্থিতি তৈরি করলাম আপনি ঘুরে ঘুরে আরেক জেবদিক ভাইয়ের ওই লাইনে গিয়ে দাঁড়ালেন আরেক জেবদিক ভাই যে আরো চারজন লোককে ঠিক করেছে আবার বাম দিকে ঘুরে ওই লাইনে গেলেন তার মানে আমি একটা ক্ষেত্র তৈরি করেছি এই সেনাবাহিনী এই এই লাইনে নিয়ে আসার জন্য কারণ আওয়ামী অনেক সিনিয়র লিডাররা নাম বলবো না নাম বললে এখনো নাম বলার সময় আসেনি সিনিয়র লিডাররা আপনার রাস্তাতে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে নামাতে চেয়েছিল কেন সমাবেশের জন্য জন্য। কারা এইখানে বাধা দিয়েছিল আমাকে সেই নামগুলো জানতে হবে আপনাকে এইটাও জানতে হবে যে আমরা সেনাবাহিনীকে কেন যখন বিএনপি আন্দোলন করলো ইলেকশনের আগে তখন ওরা যখন একটা সমাবেশের ডাক দেয় আমরাও তো একটা সমাবেশের ডাক দিই মানুষজন বললো না যে আমরা বিএনপি কে নকল করি এই করি কেন সেই স্ট্র্যাটেজিটা নেওয়া ছিল জানেন যাতে তারা বসে যেতে না পারে এটি তো ছিল আমাদের ব্যাপারটা তাহলে একই স্ট্র্যাটেজি কেন আমরা ওই পাঁচই অগাস্টের আগে নিতে পারলাম না কারণ একুশ তারিখের মধ্যে ওই বৈষম্য বিরোধী ওরা নিশ্চিত হয়ে গিয়েছিল যে দে এই একুশ থেকে ত্রিশ তারিখ পর্যন্ত কি হয়েছিল এই সময়টাতে ঠিক কোন কোন লোক বলেন বলেন আর ফকির সন্ন্যাসী কারা আমাদেরকে নামতে দিল না রাস্তায় কাদের পরে দাড়ি কেটে ফেলতে হলো কারা আমেরিকান তে পাঁচ তারিখের পর পর আশ্রয় নিল আমেরিকান এম্বেসি কাদেরকে